প্রথমে গুঁড়া কুটে চালার পর সেটাকে আবারই মিহিদানা বের করতে হবে। একটা জর্জেটের ওড়নার মধ্যে আটাগুলো ঘষে ঘষে। এখন এখানে পরিমাণ মতো, হাসছো কেন বান্ধবী, পরিমাণ মতো ঠান্ডা পানি বসাতে হবে, কোনো গরম পানি না।
গরম পানি দিলে
তুমি কি এটাকে মচমচে বানাতে চাচ্ছ?
ওদের তো ওই যে হ্যাঁ খাবো দেখে বসে বসে বানাবো।
মচমচে হয়েছে, দিয়ে একটু মচমচে করে দিই। হ্যাঁ, বাঁচতে বাঁচতে
অল্পটুকু হয়
মচমচে বানাবো, করকর করবো না রে বিয়াইন এনুকা থুই তো মচমচা বানায়, হ্যাঁ তেলের মধ্যে বাজন যায়।
বাজুই হয় এরকম ফুল হলে উঠবো বা তেল দাও। কারো একটা তোমার ওটা করকরাটা বলটাই দিই পরে বাজবে।
মানে একটু একটু পানি, একটু একটু আডা মিশা মিশা দেখতে হবে কোন সময় হাতের মধ্যে সুন্দর ই রাখে না, সুন্দর করে মাখায় মাখায়।
করিস না
এই যে এই পিঠাটা নষ্ট করা হলো,
কে খাইতে মা খাও
না খা।
ওই যে হ্যাঁ, এখন এটাকে মিশানো হচ্ছে।
যখন কি কয় দেখ,
আল্লাহ গো আমার কোমর শেষ।
যত বেশি মিশাতে হবে তত বেশি মজা হবে না।
একটু নুন দিবেন,
এটা কিন্তু এমনি রেগুলার আটা যেটা মিশাই নিয়ে হয় ছাকা ছাড়া, ওটা কিন্তু এত হয় না।
নুন দে।
লবণ দিলা না তো?
এই দেখেন একটু একটু লবণ মিশাই দিতে হবে।
হ্যাঁ, এটা রেগুলার যত নিয়ে আর কি ই করা হয়, ওই আটা মিশালে কিন্তু এত সুন্দর মিহি সুন্দর একটা ডো হয় না। কিন্তু এটা যেহেতু উনার মধ্যে রাইখা ঘষে ঘষে আর মিহি দানা বের করা হয়েছে, যার কারণে এটা ডোটা এরকম হয়েছে। বড় একটা ডিশ হলে করে বারে বারে হ্যাঁ
ওই যা দুহানি রয়েছে,
কয়সের করছি লাইন
আরো রয়েছে গো।
এক পাল্লা এক পাল্লা।
100 চাইলে না বলে 125 টাকা করে হয়, পারবি না কয়।
পারবি না কি
আমার যে কান্তাছে মনে হয় দুধের লেগে
যা খাওয়া যা
প্রসেসিংটা দেখে লাগে।
তোমার এখন ভিডিও করা
ও আমারে চায় না তো, ও ওরা খালার এই মা মনে করে ওটা আম্মাটাই আমার খোলা হয় না।
যেমন একটা ভিড়া কান্তা হয়ে
কেডা আমার জিয়া কেডা আয়াতে
যা।
ও মুন্দি বাজা একটা
ও বাবা বাবা হয়েছে।
ওই হয় কপাল
তাড়াতাড়ি করো বাবু,
বেডি বানাইতেছে না না উৎসব লাগাই দিছে। ওই টেপি কেন থেকে?
তাড়াতাড়ি করো।
ঠিক আছে।
ও
খাই দাও একটা, সুন্দর হয়েছে, মজা হয়েছে। ওই যে কত গুড় এই দিব, আগে একটা বানাই দেও কেন রে।
বালাই দিব লাগতো না।
ও লাগতো না, ও লাগতো না,
থাকা বালা করে গোলাই লোক।
পরে ও না বেটা বুবু এই দিব পানি দিব, এই দিব বাবা করে একবার এত গুল্লা লাগবো,
হ্যাঁ।
ওটা ভুলে আলবে কি? ও এনু ভুলে আলবো।
আমার পুটটাই না পাজি হয়ে গেছে, প্রচুর পাজি হয়ে গেছে। দূরে দূরে ব্যাক মানুষের মারে। আগে এরম আসিল না, কিন্তু বলদালান বই থাকতো না। ও ব্যাকটেরিয়া দুধের মারে। এই হাদিরে মা ওরে মাইরা বড় এলায়। মলিরা ডাইরেক্ট কই মলি, মিলন রে ডাহে মিলন। খুব পাজি হয়ে গেছে সারাটা।
ওরে তার মধ্যে সন মেরে মাইরা এলাম। দেখি আনা হয়েছে।
নিচে মানে লাগিয়ে যেতেছে না। আমার কয়টা আছে আডা গোলাই এবার দি না পিডা ঘন হয়ে গেছে না, ঘন হয়ে গেছে, যার কারণে পিঠাটা নষ্ট হলো।
না।
ওটা নামামুনি, হ্যাঁ গোলাই লোক আর তো লাগ
তোমার বা বেবি
বেবি বেবি আয় না, বেবি আয় না। নতুন বউ কিরম এক বছর আগে না দেখলাম বিয়ে লইলো। ধর দিয়া আমি খাইতাম না।
তুই খা,
গেন্দা না বলে কান্তাছে দিয়া গা।
ওই
বাহ বুইরা গেল।
এই যে আমার
এই আরে দেখাইস না কিন্তু, বেটি কষ্ট করে বানাই দিস, আরে নষ্ট করবা দিস না জানতে।
খাইতে।
আর তো মনে হয় আতাই লাগবে। হ্যাঁ কি কষ্ট হইতে ফিরে বানাইতেও যেরকম কষ্ট, খাইতে ওরকম মজা। রাগো দেব।
খাইলো।
দাদি পিঠা বানায়, নাতিন দা বইবে কাজে লাগাই দিছে। এই নাও, এটা বলো, এটা বলো। ওটা হইছে কোন রকম। বিসমিল্লাহ শুরু করো।
বিসমিল্লাহির রহমানির রহিম। কোথায় করবো না আগে কোথায় করে করে
ঘুমাই আসছি।
দে ইয়াল্লা ইয়াল্লা গিলা সব বুড়া পরে ঠিক আছে। আবার একটু
সেটা বলো।
একটু আমি আইতাছি আর একটা জায়গা।
ও আবার এরকম ফেরাই করতেছে কে? আমার মোবাইল দেখে বেন রাগ করছে।
পানি লাগতো না,
আতাই লাগবো আর মনে হয় আটা দিয়ে একটু লুস লুসা করে লাগবো।
দুঃখ না খাওয়া গেলে কে খোলা
এটা আবার গুলায় কতক্ষণ রাখা দিলে আর বেশি ভালো হয় বলে।
এটা বাবা জমানো কো খালচা দাও দেখাই দিতে বসেছি।
একটু লাগবে। লা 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 নাও বান্ধবী।
ওইটা
তো দরকার কাম আছে, বুড়ে বাচ্চা
কি করবা?
কাম আছে
ভাই হ্যাঁ কোন রঙ আনছিস? কেডা কেডা আনছিস?
কাম আছে সিক্রেট খাইবে রং করতে আনছি সিক্রেট।
রং করতে কেডা?
তোর গুলা না হইলেও কত জ্বালা।
ও নবো আর তোর গোলা নিয়ে হয়েছিল না। এনা আতাইতে আতাইতে তো আতের অবস্থা খেস।
আঙ্গুলের মধ্যে দুঃখ পাই না।
সিরাত কই সারায়া বলে।
সিরাত তোমার নায়ের ভাড়া দেবো দেখো মিষ্টি।
আজকাল নাম কোনো যায় না।
এলা সিরাত সিরাতুল মুস্তাকিম পড়ুন নেরা।
হ্যাঁ।
সিরাত
সিরাত স্যার নাম আছে।
আয়াত ছাড়া নাম আয়াত ছেড়ে নাম আছে। আয়াত তো ছেড়ে নাম হয় করছো বড় লোকের মাইয়া।
বড় লোকের মাইয়া নাম তো আগে অন্যরা থইছিল, পরে এক বছর পরে নাম পাল্টাইছিল আয়াত।
নাম না কি জানি আছে এটা?